আমার ক্ষতি হওয়া কিন্তু আমার পুরো ফ্যামিলিটার ক্ষতি হওয়া আমার তিনটা ভাই বোন প্রতি বাক প্রতিবন্ধী তাদের ক্ষতি হওয়া তাদের কেরিয়ার নষ্ট হওয়া আমার মার কষ্ট হওয়া শুধু আমার আমি যদি এখন বন্দি হয়ে যাই তাহলে আমার পুরো ফ্যামিলিটা কষ্ট পাবে এটাই জন্য এই টেনশনটা নিয়ে আমি ঠিক থাকতে পারতেছিলাম আর আমি বড় ধরনের একটা শক্তি কাজ করে সেটা হচ্ছে সত্য সত্যতা আচ্ছা আমি সৎ পথে আসি সত্যতা আমার সাথে আছে সত্যেরই জয় হবে হাজার রিপোর্ট করুক হাজার মিডিয়া কাভারেজ করুক আমাকে বদনাম করুক কিন্তু মহামান্য আদালত তারপর মহামান্য জজ যিনি আসছে উনি তো অবশ্যই জাস্টিফাই করবে যে ভিত্তি আছে কি না এই কথাগুলো ভিত্তিহীনতা অবশ্যই ওনার মুখের কথা ওনার পোস্টে তো আর আমাকে ধরে নিয়ে যাবে না ওনার পোস্টে তো আমার রায় হবে না সো যা হবে ভালো হবে আর যা করবে যা রায় দিবে সেটাই মেনে নিবো মানুষের সাথে আমি বিজনেস করছি তাকে আমি ছোট ভাই দেখি আর বয়সের তুলনায় সেতলগুলো আমি এটাই দেখি আর বিজনেস এর ইস্যুটা যেদিন আমার ওপেনিং হয়েছে বিভিন্ন ভালো ভালো আমি নিউজে দেখেছি যে তার বিরুদ্ধে যেটা হচ্ছে যে মামলা হয়েছে তাকে গ্রেপ্তার করা হবে তো এটা আমার খুবই খারাপ লাগছে ব্যাপারটা সেও একটা মানুষ আমিও একটা মানুষ প্রথম হচ্ছে মানুষের দিক দিয়ে ব্যাপারটা খুবই খারাপ লাগছে আর যেহেতু বয়স কম তার আগে ধরনের ঝামেলেও সে পড়ে নাই আমার এটা নিয়ে খুব দুশ্চিন্তা হয়েছিল তখন যেহেতু লিজাপুর সাথে আছে আমার একটা ফ্যামিলিগত একটা সম্পর্ক আছে তখন আমি ব্যাপারটা লিজাপুর সাথে ডিসকাস করলাম লিজাপু বলছে মামনকে আমি একটু হলেও সোশ্যাল মিডিয়াতে দেখি মাঝে মধ্যে আমার আমরাও ব্যস্ত মানুষ সংসার আছে গ্যাপে গ্যাপে নিয়ে ওইভাবে ওকে একটু চেনি কিন্তু আমি তার সাথে একটু কথা বলি নিই দেন একটু আলোচনা করে নিয়ে ব্যাপারটা কি ও যা বলার সম্পূর্ণ সত্য কথা বলছে তীর পরিমাণ কোনো মিথ্যা বা ওইরকম কিছু বলে তারপর হচ্ছে পুরো দায়িত্ব লিজাপুর লিজাপুর মতো করে করেছে যেটা আইনিভাবে করা দরকার আর সবচেয়ে বড় কথা মামুনের উপরে আল্লা মানে উপরে আমি বল সেদিনই বললাম জামিন হওয়ার পর আল্লাহর রহমত একটা নাজিক মানে বলে না আল্লাহর রহমত মা বাবার দুয়া নইলে জাস্ট ওয়ারেন্ট যেদিন হলো সেদিনই আমরা খবর পেলাম আবার পর দিনই আমরা জামিন করাতে ফেললাম সবেই কিছু উছিলা উচিলা তো আছে আর আল্লাহর রহমত আছে আমি আমার আহ মানে কিরকম একটা ফিল হচ্ছে তার দিকে যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন এখানে আপনারা যদি কেউ জীবনের প্রথম শুধু আপনারাই বুঝবেন জীবনের প্রথম যদি আপনার হাত বা পা ভাঙিয়ে যন্ত্রণাটা দাঁড়িয়ে আছে

ইনশাল্লাহ আমাদের আদালত তোমাকে ভালো একটা রায় দিবে তুমি টেনশন মুক্ত থাকবো তখন একটু টেনশন মুক্ত হলাম অ্যান্ড আবার বিজনেসে মন দিলাম তখনও দেখতে পারবেন না ওর সাথে আমাকে কারণ আমার আর কোনো ইচ্ছা নাই ওর সাথে কাজ করার কন্টেন্ট করার বা কোনো গ্র্যান্ড ওপেনিংয়ে যাওয়া বা যে কোনোই প্রফেশনাল ক্ষেত্রেও যদি হয় কখনো ইচ্ছা নাই আমার আর এখন এতে যদি ও পুরো দুনিয়াটা মনে করেন উল্টায় দেয় তারপর আমি উঠে যাবো না

অনেকজনে কিন্তু লায়লাবা বা আরো অনেকে কিন্তু অনেক প্রশ্ন ছুড়ে দিচ্ছে তার কি স্বার্থ তো এটাই প্রিন্স মামুনটাই স্বার্থ প্রিন্স মামুনের সাথে একটা বিজনেস হবে উনি কিন্তু একমাত্র আমি না

আমি তো খারাপ কিছু করি না বিশ্বাস ছিল আর হচ্ছে যে আমি তো ধাবার ব্যাপারটা হচ্ছে যখন আমি আদালতে গেলাম যে এখন যদি রায় আমার নেগেটিভ আসে যদি উনি যদি অন্য কিছু করে তখন আমার আমার ফ্যামিলি টেনশন হচ্ছিল ওই মোমেন্টটাতে ছিল কারণ এখানে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে সে কোনো কিছু বলে নাই ওর পাসওয়ার্ড একটা বলছে তোমার কাছে আমার একটাই ভাই চাওয়া শুধু আমার ফ্যামিলি টিকে দেখবে আমার আর কোনো চাওয়া নেই